কাজ করে না। যখন হাইড্রোক্লোরিক অ্যাসিড আসে, হাইড্রোক্লোরিক অ্যাসিড তখনই আসে যখন খাবার আসে। খাবার আসলে হাইড্রোক্লোরিক অ্যাসিড আসে, হাইড্রোক্লোরিক অ্যাসিড আসলে পেপসিনোজেন থেকে পেপসিন আসে, পেপসিনে কনভার্ট হয়। ওই পেপসিনটাই ওই খাবারকে ডাইজেস্ট করে অ্যামিনো অ্যাসিডে বানায় না, অ্যামিনো অ্যাসিড বানানোর আগে স্টেপটা বানায় রাখে, প্রোটিওস, পেপটন এগুলা। ওগুলা প্রোটিওস পেপটনটা আবার যায় স্মল ইন্টেস্টাইনে, স্মল ইন্টেস্টাইনে যাওয়ার পরে ফার্দার ডাইজেশন হয়, যেটা আমরা ফার্দার অন নেক্সট ক্লাসে বিস্তারিত আলোচনা করবো না এখান থেকে, ওইখান থেকে।
হুম।
আর শুরুর দিকে যেগুলা যেগুলা দাগাইছে এবং যে কথাগুলো বলছে ওগুলো সব থেকে ইম্পর্টেন্ট কথা। আমি কিন্তু বইয়ের প্রত্যেকটা লাইন বাই লাইন দাগাই নাই, প্রত্যেকটা লাইন বাই লাইন তোমারও পড়া দরকার নাই। তোমাকে যেভাবে যে টেকনিকে যে কয়টা কথা বলছে ওগুলো আগে মনে রাখো, তাহলে তোমার দেখা যাবে একটা বেটার প্রিপারেশন হয়েছে। ডাইজেশন অফ ফুড, তোমার বইয়ের প্রথম পেজের মধ্যে, আলিম স্যারের বইয়ের প্রথম পেজের মধ্যে দেখবা যে একটা একটা ডেফিনেশন দেওয়া আছে, or protein or lipid, carbohydrate, protein, lipid বিভিন্ন টাইপ অফ এনজাইমস এবং হরমোন দ্বারা এটা ডাইজেস্ট হবে এবং ডাইজেস্ট হয়ে সিম্পল অ্যান্ড অ্যাবজর্বেবল কম্পোনেন্টে পরিণত হবে। এটা হচ্ছে এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের ডাইজেশন। যে ট্রাকিয়া দিয়ে আবার যায় হচ্ছে আরেকটা সিস্টেম চলে যায়, আরেকটা সিস্টেম হচ্ছে রেসপিরেটরি সিস্টেম। দেখা যাচ্ছে তানহা? রেসপিরেটরি সিস্টেম এতটুকু মাথায় রাখবো। দেখো আবার ইসোফেগাস হচ্ছে তারপরের পার্ট। এই যে ইসোফেগাস হচ্ছে এই লম্বা নালীটা হচ্ছে ইসোফেগাস, যেটা ফ্যারিংস থেকে শুরু করে স্মল ইন্টেস্টাইনের আগ পর্যন্ত, সরি স্টোমাকের আগ পর্যন্ত, তারপরে স্টোমাক, তারপরে হচ্ছে স্টোমাকের অনেকগুলো পার্ট আছে, আমরা একটু পরে আসতেছি, তারপরে স্মল ইন্টেস্টাইন, তারপরে লার্জ ইন্টেস্টাইন। এই যে দেখো ছবির দিকে আবার খেয়াল করি, এটা এতটুকু হচ্ছে স্টোমাক, স্টোমাকের পরে হচ্ছে স্মল ইন্টেস্টাইন, এই যে ছবি এই জিনিসটা, আর লার্জ ইন্টেস্টাইন হচ্ছে এই উপরে যেটা, এটা লার্জ ইন্টেস্টাইন। এখন ভিতর থেকে কি এমসিকিউ আসবে? প্রথম এমসিকিউ আসবে যে ফ্যারিংস এর লেন্থ কত, 12.5 সেন্টিমিটার। সেকেন্ড এমসিকিউ আসবে ইসোফেগাসের লেন্থ কত, 25 সেন্টিমিটার। তারপরে দেখো স্টোমাকের লেন্থ কত, 30 সেন্টিমিটার, 30.5 অথবা 30 সেন্টিমিটার, তুমি মনে রাখতে পারো। তাহলে একটা জিনিস ভালো মতো দেখো রূপকথা, যে ফ্যারিংস যদি হয় 12.5, ইসোফেগাস তো ফ্যারিংস এর পরের পার্ট, তাহলে এটা একটু বেশি হইতে হবে, 25 সেন্টিমিটার। স্টোমাক তো তার আরেকটু পরের পার্ট, এটাও আরেকটু বেশি, 30.5 সেন্টিমিটার। এইভাবে তুমি কিন্তু মনে রাখতে পারো যে কোনটা কার পরে তার থেকে একটু বেশি হয় ওইটা। তোমার এটা মনে থাকবে, 12 মনে থাকবে, 25 মনে থাকবে কি 30 মনে থাকবে, বাট কোনটা কার জন্য এটা মনে থাকবে না। এখন তো পারবা কোনটা কার জন্য, তানহা, এখন তো পারবা না? ফ্যারিংস প্রথমে আসবে, তারপরে আসে, হ্যাঁ, তারপরে তারপরে আসে ইসোফেগাস, তারপরে আসে হচ্ছে স্টোমাক।
হ্যাঁ স্যার।
তাহলে সবগুলো সিরিয়াল আমি লিখে ফেললাম। কার্ডিয়াক রিজন, স্টোমাকের দিকে আমরা জুম মানে দেখলে বুঝতে পারবো যে এই অংশটা হচ্ছে কার্ডিয়া রিজন বা কার্ডিয়াক। এই যে এখানে দেখো লেখা আছে কার্ডিয়াক রিজন। What is মানে why it's called cardia, কারণ এখানে হার্ট থাকে, এই যে এই পজিশনে হার্টের কাছে যেহেতু থাকে, যার কারণে নাম হচ্ছে কার্ডিয়া। আর হার্টের আরেকটা নাম কি? Cardiac system. আচ্ছা, তারপরে কোশ্চেনটা হবে এখানে যে তোমার ইসোফেগাস আর স্টোমাকের মধ্যবর্তী জায়গাটার নাম কি? কার্ডিয়া অথবা কার্ডিয়াক স্ফিংটার। এই যে এই পার্টের মধ্যে আমি যতটুকু মার্কিং করছি না, এখানে একটা স্ফিংটার থাকে যেটাকে নাম হচ্ছে কার্ডিয়াক স্ফিংটার। তারপরের দিকে ফান্ডাস। ফান্ডাস জিনিসটি, ফান্ডাস হচ্ছে এখানে যখন স্টোমাকটা আসবে, স্টোমাকটা এই যে এখানে একটু উঁচা অংশ জায়গা থাকে, এই উঁচা অংশ জায়গাটা হচ্ছে ফান্ডাস। আর তারপর হচ্ছে বডি রিজন। বডি রিজনের মধ্যে অনেক বিস্তারিত কথা আছে, আমাদের বইয়ের ভিতরে আরো পড়বো। তারপরে পাইলোরিক রিজন। পাইলোরিক রিজন থেকে এমসিকিউটা আসবে এরকম যে what is the connector between the stomach and the duodenum? Duodenum হচ্ছে স্মল ইন্টেস্টাইনের ফার্স্ট পার্টকে বলে ডিওডেনাম। প্রথমে আমরা এটা বুঝতে পারবো অথবা বুঝতে পারবো যে ডিওডেনাম মানে স্মল ইন্টেস্টাইন। তাহলে স্মল ইন্টেস্টাইন এবং স্টোমাকের মাঝখানে কি থাকে? মাঝখানে থাকে ওই জিনিসটাই যে জিনিসটা এই ইয়ের শেষ পার্ট, স্টোমাকের শেষ পার্ট। স্টোমাকের শেষ পার্ট কি? শেষ পার্ট হচ্ছে পাইলোরিক রিজন অথবা পাইলোরিক স্ফিংটার। তাহলে তোমাকে এটা মুখস্থ রাখতে হবে সিরিয়ালি। স্টোমাকের পার্টগুলোর নাম কি? স্টোমাকের পার্টগুলোর নাম আমি একবার বলে দিচ্ছি, তারপরে তোমরা একজন একজন করে বলবো। কার্ডিয়া, ফান্ডাস, বডি। বডির মধ্যে থাকে হচ্ছে প্রথমে গ্রেটার কার্ভেচার, আরেকটা থাকে লেজার কার্ভেচার, তারপরে পাইলোরাস বা pyloric sphincter. Greater curvature, lesser curvature কোনটা? একদম ইজি। এই যে দেখো, এটা যখন যেটা বড় কার্ভটা ওইটা হচ্ছে গ্রেটার কার্ভেচার, বড় কার্ভটা স্টোমাকের। আর যে ছোট কার্ভ, এই যে একটা ছোট কার্ভ পাচ্ছি না ছবিটা, তো এরকম একটা বড় কার্ভ আর একটা ছোট কার্ভ, এদিক দিয়ে উপর। হ্যাঁ, তার জন্য বলতেছি যে শুধু একটা পয়েন্ট মনে রাখলে আমরা বাকি পয়েন্টগুলো এমনি মাথায় রাখতে পারবো।
বুঝছি।
তারপরে দেখো ভিটামিন, ভিটামিন তো আরো অনেক কম লাগে, মিলিগ্রামে লাগে, বা অথবা তুমি এভাবে মনে রাখতে 5 থেকে 6 গ্রাম, এটা না, দেখো 5500 মানে তুমি দেখবে জিহ্বা দিয়ে কিন্তু চিনি, মানে জিহ্বার সামনের অংশ দিয়ে কিন্তু চিনি টেস্ট করো তুমি, বা অথবা মিষ্টি টেস্ট করো, জিহ্বার পিছনের অংশ দিয়ে না।
আচ্ছা, ঠিক। হুম।
তাহলে প্রথম কথা অ্যান্টিরিয়র এন্ড দিয়ে আমরা সুইটনেস টেস্ট করব, এবং অ্যান্টিরিয়র এন্ডের এই যে ল্যাটারাল যে পার্টটা আছে ওইটা দিয়ে আমরা সল্টনেস টেস্ট করব। তারপরেও যদি কেউ চাও আরো একটু বেশি পড়ি, তখন তুমি বিটারটাও পড়তে পারো। বিটার মানে কি বলতো? বিটারনেস।
তিতা।
হ্যাঁ, তিতা, ঠিক আছে। বিটারনেস মানে তিতা। তাহলে একদম পোস্টেরিয়রলি আমরা তিতা অনুভব করব বা বিটারনেস অনুভব করব, আর বাকি যেটা থাকে বাকিটা বাকিটা এই তিনটা পড়লেই হবে। সল্টনেস কোথায়, সুইটনেস কোথায়, বিটারনেস কোথায়, এগুলো হচ্ছে আমাদের মাউথ মানে কি বলে টাঙের টেস্ট বাড গুলোর লোকেশন। তারপরে আসে সামনের দিকে। সামনের দিকে এখানে একটা ওয়ার্ড পাবা, ম্যাস্টিকেশন। ম্যাস্টিকেশন মানে হচ্ছে দাঁত দিয়ে খাবারগুলোকে ভাঙাকে বলে ম্যাস্টিকেশন। এতটুকু করলেই হবে, আর কিচ্ছু পড়া। আবার তিন ভাগে ভাগ করা যায়। এটা হচ্ছে ওরোফ্যারিংস, ন্যাজোফ্যারিংস, ল্যারিঞ্জোফ্যারিংস, যেটার মধ্যে ন্যাজোফ্যারিংস একটা পার্ট ফ্যারিংস এর। এই ন্যাজোফ্যারিংস এর মধ্যে যেন খাবার না চলে যায়, যার কারণে সফট প্লেট যেটা থাকে আমাদের মুখের মধ্যে, মুখের সফট প্লেট হচ্ছে এই এই যে এটা, এই যে এটা সফট প্লেট, সফট প্লেটটা ধরে রাখে এই বোলাসটাকে। আর epiglottis prevents the bolus enters into the trachea, এটাও খুব ইম্পর্টেন্ট একটা লাইন, খুবই। এপিগ্লটিসের কাজ কি? এখন what is epiglottis? এই এপিগ্লটিস এই যে দেখো এখানে উভুলা, উভুলা নিয়ে আমার সমস্যা নেই, কিন্তু তোমার যদি ফুড পার্টিকেল রেসপিরেটরি সিস্টেমে চলে যায় ট্রাকিয়া দিয়ে, তাহলে হয়ে যাবে সমস্যা। কারণ একটা কোট থাকে, যে কোটের কারণে কোনো ধরনের ক্ষয় হইতে পারে না স্টোমাকের মধ্যে। টাইট জাংশন থাকে, এটা not important. Replacement of the cell, এটাও not important. Activation of the enzymes, এটা আবার ইম্পর্টেন্ট, 4 নাম্বারটা। কেন activation of the enzymes important? কারণ খাবার যখন তখন মানে পেপসিন এনজাইম, পেপসিন এনজাইমটা অ্যাক্টিভেট হয় তখনই যখন খাবার আসে। তাহলে pepsin enzyme is a pro enzyme, pro এনজাইমটা হচ্ছে পেপসিনোজেন, এই পেপসিনোজেন থেকে পেপসিনে কনভার্ট হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডই রিলিজ হয় না, তাহলে পেপসিন তো রিলিজ হবেও না। মানে এখানে আরো একটা লাইন আছে, লাইনটা এরকম যে পেপসিনোজেন এটা একটা প্রো এনজাইম, এটা সচরাচর এটা এমনি থাকে, প্রো এনজাইম হিসেবে থাকে, এটা কোনো ধরনের ফাংশনালিটি দেখায় না। এটা পরবর্তীতে পরিণত হয়েছে পেপসিনে। হ্যাঁ, এই পেপসিনটা মেইন মেকানিজমে যায়, পেপসিনটাই তো আমাদের প্রোটিন জাতীয় খাবারকে ডাইজেস্ট করবে। সেটাই হোক, এইখানে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড লাগে। হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি রিলিজই না হয় তাহলে তো আমার পেপসিন, ঠিক আছে, এভাবে একটু মনে রাখতে হবে। তোমাকে প্রশ্ন করবে যে ক্লাস 2 ওবেসিটি কত পর্যন্ত বিএমআই, পেপসিনোজেন থেকে আসে। পেপসিনোজেনটা নর্মালি।